আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস 2 নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা ক্লাস 2 ইংলিশ সাবজেক্ট নিয়ে কীভাবে এনসিটিবি কর্তৃক যে বইটা দেওয়া হয়েছে সেখান থেকে আমি এই প্রশ্নগুলো করেছি, জাস্ট একটা নমুনা প্রশ্ন, কেমন? তো একটু খেয়াল করেন। তো প্রথমে এখানে ১ নম্বরটা কি বলছে, write the meaning of the following words any five, অর্থাৎ এখানে এনি ফাইভ থাকতে পারে, এনি টেনও থাকতে পারে। এনি ফাইভ মানে হচ্ছে যে কোনো পাঁচটা লিখতে বলছে। তো তাহলে আমি কি বুঝলাম? তো ১ নাম্বার হচ্ছে যে প্রথমে ওয়ার্ড মিনিং থাকবে, অর্থাৎ শব্দের অর্থগুলো লিখতে হবে। তারপর দেখেন ২ নাম্বারটা হচ্ছে যে ফিলিং the gaps, অর্থাৎ শূন্যস্থান পূরণ, এখানে শূন্যস্থান পূরণ থাকবে। ৩ নাম্বার থাকবে অ্যান্সার the following question, অর্থাৎ প্রশ্নের উত্তর দাও, কেমন? তো এখানে দিয়ে দিবে, প্রশ্নগুলো আপনি একটু করে নেবেন। ৪ নম্বরে দেওয়া থাকবে ট্রান্সলেট ইনটু ইংলিশ, অর্থাৎ ট্রান্সলেট মানে অনুবাদ। তো আমরা কিসে অনুবাদ করব? ইংরেজিতে অনুবাদ করব। বাংলা দিয়ে দিবে, ইংরেজিতে অনুবাদ করতে হবে। তো দেখো ৫ নাম্বারটা হচ্ছে ট্রান্সলেট ইনটু বেঙ্গলি, অর্থাৎ এখন হচ্ছে আমরা ইংরেজি দিয়ে দিবে, আমাদেরকে বাংলায় অনুবাদ করতে হবে, কেমন? তো এইগুলো। তারপর এখানে ৬ নম্বর কি আসতে পারে, write the make sentence any five, অর্থাৎ মেক সেন্টেন্স মানে কি বাক্য গঠন, মানে বাক্য তৈরি করতে হবে। এখানে এই যে এগুলো বাক্য দিয়ে দিয়েছে, এগুলো কি করতে হবে, এগুলো দিয়ে আমাদেরকে বাক্য তৈরি করতে হবে, অর্থাৎ এগুলো শব্দ দিয়ে দিয়েছে, আমাদেরকে বাক্য তৈরি করতে হবে। তারপর দেখো ৭ কি বলছে, রাইট the poem. এখানে পয়েম আসতে পারে, রাইমও আসতে পারে। RHYME rhyme, rhyme অর্থ কবিতা, পয়েম অর্থ কবিতা অথবা ছড়া। তো এখানে বলছে write the poem bye bye, অর্থাৎ আমাদের যে এনসিটিবি কর্তৃক যে বইটা দেওয়া আছে সেখানে বাই বাই একটা কবিতা আছে, এই কবিতাটা লিখতে হবে, কেমন? তারপরে দেখো ৮ নম্বরটা কি বলছে, রিঅ্যারেঞ্জ, অর্থাৎ আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। তো এখানে দেখো এই নাম্বারটা দিয়ে দিয়েছি। তারপরে বি নাম্বারটা দেখো, সি ডি গুলো তোমরা দেখবা, রিঅ্যারেঞ্জ অর্থাৎ I fine M, তো এটাকে কি করছে আমি এলোমেলো করে দিয়ে দিয়েছি, তাই না? তো এটাকে আমি সাজিয়ে লিখবো, মানে রিঅ্যারেঞ্জ করবো। তো আমরা রিঅ্যারেঞ্জ কিভাবে করতে পারি, I am fine এভাবে লিখবো। তাহলে দেখো এটা সি নাম্বারটা দেখো কি বলছে, he a good student is, তো এটাকে এলোমেলো করে দিয়ে দিয়েছে, আমরা এটাকে কি করতে হবে, সাজিয়ে লিখতে হবে। তো দেখো সাজিয়ে আমরা কি লিখি, he is a good student, অর্থাৎ সে হচ্ছে কি একজন ভালো ছাত্র। তাহলে আমরা এভাবে করে সাজিয়ে লিখতে পারি, কেমন? তারপর দেখো ৯ নাম্বার কি বলছে, রাইট এ শর্ট প্যারাগ্রাফ, অর্থাৎ আমাদেরকে একটা কি করতে হবে, প্যারাগ্রাফ লিখতে হবে। তো কি নিয়ে, my school, এখানে আওয়ার স্কুল লেখা থাকতে পারে, অথবা যে কোনো একটা বিষয়ে লেখা থাকতে পারে, অথবা এখানে মাই ফ্যামিলিও লেখা থাকতে পারে, মাই ফ্যামিলিও লেখা থাকতে পারে, অর্থাৎ আমার পরিবার। তারপরে দেখো এখানে ১০ নাম্বার কি বলছে, হ্যান্ড রাইটিং। তো হ্যান্ড রাইটিং এর জন্য কি অনেক টাইমে নাম্বারটা দিতে পারে, ধরো তোমার লেখা যদি সুন্দর হয় তোমাকে সেটার জন্য ৫ মার্কস দিতে পারে, অথবা এখানে কি একটা প্যাসেজ দিবে অথবা যে কোনো একটা বিষয় লিখতে দিবে, সেই বিষয়ের উপর তারা কি করবে, হ্যান্ড রাইটিং মানে মার্কিং করবে, ৫ মার্ক দিবে এটার জন্য। আজকের বিষয়টা তোমাদের থেকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা।
এমনকি তোমরা যদি এই প্রশ্নের উত্তরগুলো পেতে চাও, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে হবে। আমি এই বিষয়ে তোমাদের আনসারগুলো তৈরি করব। এমনকি আমাদের প্লেলিস্ট আকারে অন্য অন্য সাবজেক্টের নমুনা প্রশ্ন দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিবা। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সহজ স্কুল 02 সাবস্ক্রাইব করে রাখবা। আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।